টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আসলে পাঁচশো টাকা কি ভাই জানতে হবে, ঠিক আছে?
আরে ভাই কি বলেন ভাই, কি পাঁচশো টাকা কি?
যারা বিজনেস করে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবে। নাম্বার ওয়ান, সারা বাংলাদেশ থেকে অনলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেন কিনবে? এখানে কিন্তু রয়েছে হাজার হাজার বেডশিটের প্রোডাক্ট এবং হাজার হাজার বেডশিটের ডিজাইন। সারা বাংলাদেশে অনেক আফারা আছে, অনেক ভাইয়েরা আছে যারা বেকার বিজনেস করতে চায়, আর আমাদের এই ভিডিওগুলো দেওয়া হলো তাদের জন্য। আসলে অর্থ কিন্তু আমাদের লক্ষ্য নয়, উদ্যোক্তা আমাদের লক্ষ্য। এই যে ইমন হোম কালেকশন সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা আটষট্টি হাজার গ্রামে কিন্তু ভাইরাল, ঠিক আছে? আর এই ইমন হোম কালেকশনে পাবে একশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট।
মানে একশো টাকা বিছানার চাদর পাওয়া যায় ভাই, আপনার কি মাথা ঠিক আছে তো শরীফ ভাই আজকে?
একশো টাকা থেকে একশো টাকা থেকে বিছানা চাদর দুই হাজার টাকা পর্যন্ত। জি ভাই, মাথা ঠিক আছে। আর আমি যাদেরকে বলবো, যারা ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে দেখতে হবে, ভিডিওতে যা যা আছে সবগুলো দেখতে হবে। যারা বিজনেস করে, জি ভাইরাল কালেকশন থাকবে ভাই, পাকিজা, একবার পাকিজা, হ্যাঁ জি পাকিজা লেখা থাকবে, সিল থাকবে কোম্পানির।
আর ভাইরাল কি কালেকশন থাকবে ভাই? প্রতিবার ভাইরাল কালেকশন থাকে। পাকিজা, পাকিজা লেখা থাকবে ভাই, দেখি ভাই,
এই দেখেন হাজার হাজার পিসের কোম্পানি, এই যে এগুলো একদম পাকিজা লেখা থাকবে, সিল থাকবে, জি অরিজিনাল সিল থাকবে, ঠিক আছে
এগুলো পাকিজা লেখা থাকবে, সিল থাকবে। আচ্ছা, আমরা এই সব কালেকশন দেখবো। আপনার দোকানের নাম আর আসার লোকেশন বলে দেন।
ভাই। আমাদের দোকানের নাম হলো ইমন হোম কালেকশন, ঠিকানা হলো নরসিংদী বাবুরহাট মাধবদী। যারা না চিনে অবশ্যই মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে কল দিলে আমাদের দোকানে নিয়ে আসবো, ঠিক আছে
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে যদি এইসব বিছানা চাদরগুলো নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত পিস দিচ্ছেন?
ভাই। সারা বাংলাদেশে এই যে দেখেন পার্সেল, এক একটা পার্সেল আমরা এরকম করে পাঠাই, এই যে দেখেন এক একটা পার্সেল, আসলে পার্সেলের শেষ নাই। এখানে নিতে পারবে গজে, নিতে পারবে গজে, এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটির গজে পাবে, এই যে দেখেন, ঠিক আছে, পাবে গজে, পাবে থানে, পাবে ফিস। আর আমি আরেকটা কথা বলবো, সেই সকল ব্যবসায়িক ভাই ও বোনেদেরকে, ঈদে কিন্তু ব্যবসা অনেক ভালো হয়, এটা সকলে জানে, কিন্তু ঈদ যদি গনিয়ে আসে প্রোডাক্ট কিনলে কিন্তু লাভ হবে না ভাই। আমাদের ভিডিওগুলো ইমন হোম কালেকশনের পক্ষ থেকে দেওয়ার উদ্দেশ্য হলো, যারা নতুন বিজনেস করবে তারা প্রত্যেকটা প্রোডাক্টে একশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত লাভ করতে পারবে।
আচ্ছা,
কারণ আমি বলবো কেন, দুই মাস আগে যদি আপনার প্রোডাক্টগুলো ক্রয় করে আমাদের এখান থেকে, তাহলে প্রত্যেকটা প্রোডাক্টে তিনশো টাকা করে লাভ করতে পারবে, ঠিক আছে জি তিনশো টাকা অবশ্যই।
তিনশো টাকা লাভ করতে পারবে।
আর আরেকটা কথা হলো, এগুলো কি ভাই কাপড়, ঠিক আছে? অনেকে কিন্তু বিভিন্ন বিজনেস করে, কেউ শুটকির ব্যবসা, কেউ কাঁচা তরকারির ব্যবসা, ঠিক আছে? আমরা বলবো যে কাপড়ের বিজনেস করেন, বাসায় ছয় মাস ফালাই থুয়ে দিবেন, কোনো সমস্যা নাই, ছয় মাসের ভিতরে রিটার্ন চেঞ্জ আছে, ঠিক আছে যে হোম ডেলিভারি আছে সারা বাংলাদেশে।
ওকে, হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন ভাই? কত পিস দিচ্ছেন সর্বনিম্ন?
আর যেটা বলছি যে পাঁচশো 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 টাকা এক বাস করে এক হাজার টাকার এক লক্ষ টাকার মাল পর্যন্ত নিতে পারবে ভাই, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ভাইয়া।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
যে আমরা হলাম সম্পূর্ণ হোলসেলার, এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কারখানার মতো কিন্তু বিছানা চাদর এখানে, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা। ওকে,
তো আজকে যেগুলো দিয়ে শুরু করব, এখন থেকে যারা মনে হয় একশো ভিডিও দেখছে আল্লাহর মধ্যে এই ডিজাইন গুলো পাবে না, যে ডিজাইন গুলো আজকে আমি দেখাবো, এই কারণে ভিডিওটা দেখবে। এই যে দেখেন আমি যে কালেকশন গুলো দেখাচ্ছি একে একে প্রত্যেকটা বেডশিটের রেট বলে দিব এবং নিতে পারবে পাইকারি হোলসেলে, ঠিক আছে?
একবারে পাইকারি হোলসেলে,
একবারে পাইকারি হোলসেলে। এই যে দেখেন ভাই, আপনার কি মনে হয় এটা কিন্তু কারখানার মতো বিছানা আছে, দেখছেন?
মানে অসাধারণ,
ভিডিও তো অনেক করছেন, অসাধারণ। এগুলো কি দেখছেন কোন ভিডিওতে ডিজাইন? এই যে দেখেন আসলে এটা কিন্তু সম্পূর্ণ কারখানার মতো ডিজাইন, ঠিক আছে?
একবারে ইউনিক ডিজাইন।
কারখানার মতো নিতে পারবে বেডশিট। এটা দেখেন দুইটা বালিশের কভার, জি একদম ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
দুটা বালিশ একেবারে ম্যাচিং করা থাকবে। এগুলি কোন কোম্পানি থাকবে ভাই?
এগুলো হলো ভাই পাকিজা, পাকিজা একবারে সেল দেওয়া থাকবে।
পাকিজার, একেবারে সিল দেওয়া থাকবে।
হ্যাঁ জি, একবারে সিল দেওয়া থাকবে পাকিজা, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, ধোয়ার পর তো রং উঠবে না, এটা গ্যারান্টি দিচ্ছেন।
এই যে দেখেন ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি, টাকা মতো রিটার্ন আছে। যার নাম এগুলো পাঁচ হাত বাই ছয় হাত।
কয়েক বাই কয়েক থাকছে, মানে একবারে কিং সাইজ।
কোয়ালিটি হলো কি দেখছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, পাকিজা কি লেখা থাকবে চাদরে?
জি পাকিজা সেল দেওয়া থাকবে। জি জি জি, দুইটা মাথার বালিশের কভার সহ একদম ম্যাচিং করা, ঠিক আছে?
আচ্ছা, দুটা বালিশ একেবারে ম্যাচিং হবে। আচ্ছা, আমাদের দেখায় দিবেন বালিশের কাভার দুইটা, আর পাকিজা যে লেখা আছে ওইটাও আমাদেরকে দেখায় দিবেন।
জি অবশ্যই দেখাবো। হ্যাঁ তারপর ভাই ফোর পিস, এক ফুলের জগতে কিন্তু ফোর পিস কেউ দিতে পারে না, ঠিক আছে? এদিকে দেখো তুমি, এই যে এদিকে, এই যে দেখেন, এই যে যেমন এটা দুইটা, এই যে দেখেন পাকিজা একদম সিল দেওয়া থাকবে, ঠিক আছে?
মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু কিং সাইজের ভিতরে অসাধারণ। ভাই পাকিজা আমাদের লেখা দেন, লেখাটা দেখা দেন আমাদেরকে।
এই যে পাকিজা, হ্যাঁ মমটেক্স সিল থাকবে।
আচ্ছা, এরকম মমটেক্স, মমটেক্স কিন্তু সিল থাকবে পাকিজার,
এই যে দেখেন প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং করা দুইটা বালতার বালিশের কভার থাকবে।
এরকম ম্যাচিং থাকবে না?
জি যদি কেউ সাথে কোলবালিশ নিতে চাও, এই যে দেখেন ফোর পিস ম্যাচিং করা আছে এক ফুলের।
আচ্ছা, খুবই সুন্দর ম্যাচিং করা থাকবে। ফোর পিস, আচ্ছা ম্যাচিং করা থাকবে।
জি সব ফোর পিস, জি ম্যাচিং করা কোলবালিশ থাকবে। এই যে দেখেন আরো আনকমন যে ডিজাইন গুলো, এটা দেখাইছি, কভারটা দেখাই দিচ্ছি, প্রত্যেকটা চাদরের কালার আছে, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন, জি কভার যা হবে বালিশের কভার তা হবে।
আচ্ছা, কভার যা হবে বালিশের কভার তা হবে।
এই যে দেখেন
আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
প্রত্যেকটা চাদর বা আমাদের এখানে তো ইমন হোম কালেকশন এটা, ঠিক আছে?
নতুন নিত্য কালেকশন আছে প্রতি সপ্তাহে, দশটা কালেকশন আসে,
প্রত্যেক সপ্তাহ দশটা কালেকশন আসে নতুন। এই যে দেখেন আজকে দেখাবো প্রত্যেকটা বেডশিট একদম নিউ, ঠিক আছে?
একেবারে নিউ একটা ডিজাইন কিন্তু।
জি যাদের চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে, আর যারা দেখতে চায় ভিডিও কলের মাধ্যমে দেখবে। এই যে দেখেন প্রত্যেকটা চাদরই কিন্তু থাকবে আনকমন, জি একদম বালিশের কভার ম্যাচিং করা থাকবে, চাদরগুলো থাকবে একদম আনকমন
আচ্ছা, প্রত্যেকটা চাদর এরকম বালিশের কাভার ম্যাচিং করা থাকবে না ভাই? দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে কিন্তু, মনে হয় কি জীবন্ত ফুল কিন্তু।
ভাই। এই যে দেখেন, ঠিক আছে?
ওয়াও, অস্থির একটা কালেকশন,
আসলে কিন্তু সারা দিন দেখানো যাবে, দেখানো শেষ নাই, এখানে এত পরিমাণ ডিজাইন।
সারাদিন দেখানো যাবে।
জি
আচ্ছা ভাই, কেউ যদি কেউ যদি কুরিয়ার মাধ্যমে নেয় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন, মানে দশ পিস দিচ্ছেন না ভাই?
জি ভাই সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। জি দশ পিস দিচ্ছি ভাইয়া, দশ পিস দিচ্ছি, হ্যাঁ জি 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 পাঁচ হাজার টাকার মতো আসে, বেশিও আসে ভাই।
সর্বনিম্ন দশ পিসে তো পাঁচ হাজার টাকার মতন বিল আসে না? আচ্ছা, বেশি আসে।
আমাদের এখানে বেডশিট জগতে এ টু জেড সব পাবে, ঠিক আছে?
আচ্ছা, এটা দাম রাখছেন কত ভাই এগুলি?
এটা ভাই দাম হলো আটশো পঞ্চাশ টাকা। জি মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা পাকিজা সেল থাকবে।
আটশো পঞ্চাশ। আচ্ছা, একেবারে পাকিজার থাকবে। আর ভাই কোনো প্রকার চাদর যদি নেওয়ার পর রং ওঠে তাহলে সেক্ষেত্রে কি ফেরত?
রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, চেঞ্জ করে নিবো।
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ সারা বাংলাদেশের অনেক অফার আছে, আমাদের কিন্তু ভিডিও লাগে না, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন আনকমন একটা ডিজাইন, ঠিক আছে?
দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, দেখেন অসাধারণ।
জি আমাদের কিন্তু ভিডিও লাগে না।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই দুটা বালিশ একেবারে ম্যাচিং করা থাকবে না ভাই?
জি সকল আফারা রিকোয়েস্ট করে যে শরীফ ভাই ভিডিও দেন, আর আসলে আমাদের ইমন হোম কালেকশন কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল ভাই, বললে অনেক কিছু বলার আছে। চিত্র, জি এই যে দেখেন যারা চিত্রনায়ক, এবং এই যে দেখেন একদম বড় একবার,
একেবারে ভাইরাল কালেকশন কিন্তু, এগুলি কিং সাইজ থাকবে, এর থেকে আর বড় চাদর হয় না। এই দেখেন আমি দেখাই দিই আপনাদেরকে পাকিজা যে পাকিজা যে চাদর, এটা কিন্তু আটশো পঞ্চাশ, এরকম কিন্তু পাকিজা লেখা থাকে, পাকিজা হোম কালেকশন কিন্তু লাক্সারি প্যানেল।
জি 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 এই যে জি ডিজাইন গুলো থাকবে আনকমন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন থাকবে, ঠিক আছে?
আচ্ছা, লাক্সারি প্যানেলের ভিতরে কিন্তু খুবই সুন্দর কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি লাক্সারি প্যানেলের ভিতরে। জি ভাইয়া জি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন নিচে রাখো, নিচে, এই যে দেখেন, ঠিক আছে? জি প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবে, ঠিক আছে?
এই যেগুলো এবং যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে সব থেকে সুবিধা হবে।
এই যে দেখেন প্রত্যেকটা কাপড়ই কিন্তু আজকে দেখাবো আনকমন। আমার ভিডিও কিন্তু অনেকে দেখে, আসলে অনেকে বলে যে ভাইয়া আপনার এখানে যে কালেকশন সারা বাংলাদেশে এই কালেকশন পাই না, ঠিক আছে?
আচ্ছা, পাকিজার যে কালেকশনগুলো আছে এখান থেকে যাই যেটা নিবে আটশো পঞ্চাশ করে, সেম প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ডেলিভারি, এই যে দেখেন, জি জি ভাই, শুধু আমার এখানে না, সারা বাংলাদেশ যাচাই করে এখানে পঞ্চাশ টাকা কম পাবে, ঠিক আছে?
পঞ্চাশ টাকা কমে পাবে,
জি, পঞ্চাশ টাকা একশো টাকা। আসলে একটা পাইকারি ব্যবসায়িকদের জন্য কিন্তু এই একশো টাকায় অনেক কিছু।
পঞ্চাশ টাকা অনেক কিছু, বিশ টাকায় অনেক কিছু।
জি, একশো পিস কাপ বিশ টাকায় অনেক কিছু। এই দেখেন এটা, জি এই যে দেখেন একবারে যেমন গাছ ফুটে রয়েছে, একটা শস্য ফুলে ডালো, জি ঠিক আছে?
খুবই সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স দেখতেই পারছেন। এগুলি মাত্র আটশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন পাকিজার ভিতরে। দেখেন কত সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন এই যে দেখেন এগুলো প্রত্যেকটা, এই যে এগুলো দেখেন, আসলে এখানে কিন্তু পাঁচশো, সাতশো, এক হাজার, দুই হাজার, একশো, দুইশো, এই যে দেখেন সারা বাংলাদেশে যে ভাইরাল কালেকশন গুলো এক ফুলের, ঠিক আছে?
এক ফুলের, আচ্ছা একেবারে নিউ ডিজাইন।
এই যে দেখেন একদম নিউ ডিজাইন। জি, এই ডিজাইন গুলো যদি কেউ দিতে পারে, এই যে দেখেন ব্যবসা করবো না ব্যবসাটা ভাই, দেখেন এই যে দেখেন, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, মনে কি জীবন্ত ফুল কিন্তু এত সুন্দর লাগতেছে।
এই দেখেন কোন আনকমন কালেকশন, এই যে দেখেন, জি এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরো ফাটাফাটি একটা ডিজাইন। এই যে দেখেন সরষা বাগানের মাঝে বা এগুলো দাম হলো মাত্র বলতেছি, এই যে দেখেন, দেখছেন এটা কিন্তু আরো সুন্দর।
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই? আচ্ছা, ডিজাইন ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন।
এই যে দেখেন যেমন সরষা বাগান যেমন ফুলটা ফুটে রয়েছে, এগুলো ফাইভ থাকছে মাত্র ছয়শো ষাট টাকা।
প্রাইস কত থাকছে এটা ভাই? ছয়শো ষাট,
সারা বাংলাদেশ আশি টাকা বিক্রি করে, ঠিক আছে?
আশি টাকা বিক্রি করে,
যান যদি কেউ আরো বেশি করে নেয় তাহলে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ আপনার ভিডিও দেখে নিলে, জি বেশি করে নিলে বিশ পিসের বেশি নিলে, এই যে দেখেন, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ বেশি করে নিলে অবশ্যই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন মনে কি জীবন্ত ফুল কিন্তু, কত সুন্দর একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আনকমন হবে
এই যে দেখেন একবারে আনকমন ডিজাইন গুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিউ, ঠিক আছে? অনেক ভিডিও কিন্তু আছে বা অনেক ব্যবসায়ীর ব্যবসায়ী কিন্তু আছে, আর আমাদের ভিডিওটা দেখবে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ভিডিও দেখে যাচাই বাছাই করে, ঠিক আছে?
অবশ্যই।
আমাদের এখান থেকে নিবে। এই যে দেখেন,
অসাধারণ কিন্তু কালেকশন। এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো ষাট টাকা, ছয়শো পঞ্চাশ টাকা বেশি করে নিলে
এই যে দেখেন, জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা বেশি করে নিলে। জি, যদি কেউ বলে যে ভাইয়া ইমন ভাই যে আপনাদের এখানে যে প্রোডাক্ট গুলো আমরা বাংলাদেশের অন্য অন্য জায়গা থেকে দশ টাকা কমে পাচ্ছি, তাহলে আমি ফ্রি দিব তাদেরকে।
ফ্রি দিবেন।
জি, এই যে দেখেন, ঠিক আছে, একদম বিগ সাইজ ভাই, ফ্রি সাইজ।
এগুলি তো ভাই কিং সাইজ হবে না? আচ্ছা, চাদর যা হবে বালিশের কাপড় ঠিক তেমন হবে না ভাই?
বালিশের কভার সেম তা হবে। এই যে দেখেন দুইটা করে মাথার বালিশ, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা কালার থাকবে ভাই।
আর প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
এই যে দেখেন, জি জি একদম ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
দুইটা তিনটা করে কালার হবে, এরকম ম্যাচিং করা থাকবে না? আচ্ছা, খুব সুন্দর কিন্তু একেবারে ম্যাচিং করা থাকবে।
এই যে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু থাকবে একদম আনকমন, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর থাকবে কিন্তু ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে আনকমন, এবং যারা নিতে চায় অবশ্যই স্ক্রিনশট দিবে, বা আমাদের কাছে কিন্তু এগুলো ফুল ছবি আছে, ঠিক আছে?
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। আচ্ছা, এগুলি প্রাইস মাত্র ছয়শো ষাট টাকা করে, আর বেশি বেশি নিলে ছয়শো পঞ্চাশ টাকা।
জি, মাত্র ছয়শো ষাট টাকা, বেশি করে নিলে ছয়শো পঞ্চাশ। জি, অনেক অফার আছে যারা নিয়ে যে ভাই পঞ্চাশ পিস কাপড় নিলাম, এই যে দেখেন একটা আনকমন ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা,
এটাকে বলে ইয়ামিন ডিজাইন।
ওয়াও,
একা পাই মনে করেন যে পঞ্চাশ পিস অর্ডার করে, ঠিক আছে?
মনে কি জীবন্ত ফুল একটা, এত সুন্দর কিন্তু প্রাইসটা কিন্তু একবারে প্রাইসে পেয়ে যাচ্ছেন
এই যে দেখেন, জি জ্যান্ত, একবারে জ্যান্ত ফুল। এই যে দেখেন এটা হলো থ্রি ডির ভিতরে যেমন, ঠিক আছে?
থ্রি ডির ভিতরে।
এই যে দেখেন ভাই, এখানে ডিজাইনের শেষ নাই ভাই, যদি সারাদিন দেখায় সারাদিনই দেখাইতে পারবো।
এরকম কতগুলো ডিজাইন হবে ভাই আপনার দোকানে? মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু ডিজাইন দেখাইতেছে।
জি ভাই, এই যে আপনি তো হলেন আসলে আসলে ভিডিও করেন আমাদের, এই যে দেখেন বিভিন্ন বেডশিটের শোরুমে কিন্তু ভিডিও করেন আপনি, ঠিক আছে?
অবশ্যই
আসলে এই যে এত বেডশিট আপনি কোথাও দেখছেন কিনা আমার সন্দেহ। এই যে দেখেন কিভাবে সাজানো আছে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি। এই যে এদিকে দেখেন ফুল, এটা কিন্তু কারখানার চেয়েও বেশি বেডশিট এখানে।
প্রত্যেকটা কোয়ালিটি খুব সুন্দর হবে।
এই যে দেখছেন, এই যে এখানে দেখেন, এই যে এগুলো দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই পাশে দেখেন, এই যে ফুল, এই যে এগুলো দেখেন তো এত বেডশিট, আবার তারা জোড়া।
আচ্ছা, মানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে পাকিজার ভিতরে কিন্তু, আর এগুলো কিন্তু কোল বালিশ কিন্তু স্যাম্পল হিসাবে রাখছে। আচ্ছা,
অনেকে আছে যারা একটু রিজেক্ট বা একটু হালকা একটু স্পটের মাল নিয়ে বিজনেস করতে চায় তারাও নিতে পারবে।
তারা নিতে পারবে, সেক্ষেত্রে একটু কম পাবে অনেক।
জি, সেক্ষেত্রে তিনশো আশি টাকায়, এই যে ছয়শো আশি টাকার বেশি তিনশো আশি টাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এগুলো ভাই ওই যে এক ফুলের যেগুলো, জি জি ছয়শো ষাট টাকা, এই যে দেখেন, ঠিক আছে।
এক ফুলের ছয়শো ষাট টাকা করে। খুব সুন্দর কালেকশন দেখেন, ক্যারাম ডিজাইনের ভিতরে।
আনকমন কালেকশন ক্যারাম ডিজাইনের ভিতরে, এই যে এটা দেখেন, যে প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা কালার ভাই, এই যে শিমুল ফুল, ঠিক আছে, টানালো টানালো, এই যে দেখেন,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে ভাই দুই তিনটা করে কালার হবে না ভাই? আপনাকে কল দিলে কালারগুলি দেখাতে পারবেন। আর ভিডিওতে যেগুলি পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি জি
আচ্ছা, এটাও খুব সুন্দর ডিজাইন কিন্তু।
এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ কিন্তু ভাই।
এই যে দেখেন, এই যে
কিছু কিছু আছে পুরান মডেল ডিজাইন, ওগুলি প্রচুর চলাচলে না ভাই?
ভাই ভাই পুরানগুলো তো বেশি চলে আরো, জি পুরানগুলো বেশি চলে, জি চাহিদা বেশি, কারণ ওই ডিজাইনটা বাইরে হয়ে গেছে, এটা প্রচুর চলে।
বেশি চলে, চাহিদা রয়েছে অনেক না? মানে ওগুলি ভাইরাল হয়ে গেছে, এখনো চলতেছে।
এই যে দেখেন এই ডিজাইনটা, এটা এখন থেকে মনে করেন যে সারা জীবন চলবে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, একবারে ভাইরাল ডিজাইন এগুলা, হ্যাঁ প্রচুর চলতেছে, একদম বিগ সাইজ, সেলাই করা থাকবে মাথা, ঠিক আছে।
মানে এই ডিজাইনগুলো সব থেকে বেশি চলতেছে। আর এগুলো একবারে ফ্রি সাইজ থাকবে, এটা বলতে হবে না, সেলাই করা থাকবে।
প্রত্যেকটা এই যে দেখেন এই একটা ডিজাইন, এটা একজনে চারশো পিস অর্ডার করছে, ঠিক আছে, শুধু একজনে চারশো পিস।
এটাও খুব সুন্দর ডিজাইন।
জি উত্তরার শিমুল ভাই, ঢাকা উত্তরার শিমুল ভাই, যে দেখেন ওনায় নিজে একটা ডিজাইনে চারশো পিস অর্ডার করছে।
একজনই চারশো পিস অর্ডার করছে। ওয়াও,
দেখেন আসলে অর্ডার করবে না কেন, দেখছেন কি আনকমন একটা ডিজাইন কি, জি এটা কিন্তু কালার আছে, এই যে খুব সুন্দর একটা কালার, এই যে দেখেন বাদামি কালারের ভিতরে, জি প্রত্যেকটা কালার হবে।
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এরকম কালার হবে প্রত্যেকটারই চাদরে, মানে ভিডিওতে দুই চারটা খালি ডিজাইন দেখাইতেছেন।
জি আসলে ভিডিও তো ভাই সময় তো কম, ভিডিও বড় হয়ে যায়।
ওকে, সবকিছু দেখানো সম্ভব না কিন্তু।
এই যে দেখেন জি আসলে তারপরে এখানে কিন্তু বেডশিট আমি তো বললাম ওই যে একশো টাকা থেকে শুরু করে কিন্তু দুই হাজার টাকা পর্যন্ত বেডশিট আছে, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন খুব সুন্দর আনকমন ডিজাইন গুলো, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে আনকমন।
আনকমন ডিজাইন কিন্তু। ওয়াও, এই যে ইয়া দেখেন, এই ডিজাইনটা খুব সুন্দর।
তারপরে ভাই অনেকে বলে যে বেডশিট ছোট হয়, এমন এমন লাগে না, খাটে বিছানো যায় না। এই যে দেখেন আসলে ভিডিওটা ফুল দেখবে, দেখলে কিন্তু এটার ভিতরে অনেক কিছু রয়েছে, ঠিক আছে।
মানে প্রত্যেকটা বিছানা চাদর একবারে কিং সাইজ থাকবে।
জি প্রত্যেকটা বিছানা চাদরই কিন্তু আনকমন এবং ডিজাইন গুলো আনকমন, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইনগুলো আনকমন থাকবে।
জি এই যে দেখেন ভাই এগুলো সিঙ্গেল চাদর আছে ভাই, দেখাবো।
ভাই আপনার কাছে একশো টাকা করে বিছানা চাদর আছে, সেটা আমাকে দেখাবেন না ভাই? আচ্ছা, ওইগুলা সিঙ্গেল চাদর না?
জি জি ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, এগুলো সিঙ্গেল চাদর দেখাই দেবো ভিডিওতে।
অবশ্যই যারা কম রেটে চান কম রেটের চাদর আছে তাদের এখানে।
এই যে দেখেন, এই যে দেখেন এক ফুলের ভিতরে দেখেন কি আনকমন একটা ডিজাইন, ঠিক আছে, মাত্র ছয়শো ষাট টাকা।
এগুলো দেখাচ্ছে এক ফুলের ভিতরে, যেগুলো প্যানেল বলে, এগুলো ছয়শো ষাট টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর, ছয়শো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, জি
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে, মাত্র ছয়শো ষাট করে।
দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আনকমনের ভিতরে, ঠিক আছে। অনেকে আছে ভাই আছে আমি ফেসবুক পেজে বিজনেস করি, ঠিক আছে, ইউটিউবে বিজনেস করি।
হুম,
আসলে বিজনেস করার পরে একবার যদি ছবি আপডেট দেয় দ্বিতীয়বার পাই না, ঠিক আছে। আর এটা ইমন হোম কালেকশন, যে ডিজাইনগুলো আনকমন, যেমন মনে করেন আপনি জানেন তো নতুন যে কোনো জিনিস যদি ফেসবুকে আপডেট দেয় তাহলে কিন্তু এই জিনিসটা চলে বেশি, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন যে লালের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
ওয়াও, লালের ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব আনকমন দেখাচ্ছি। আর জি অ্যাভেলেবেল, জি বালিশের কভার একদম ম্যাচিং করা থাকবে।
এরকম অ্যাভেলেবেল কিন্তু তাদের এখানে কালেকশন। এরকম বালিশের কাভার ম্যাচিং করা হবে না ভাই, প্রত্যেকটা বিছানা চাদরের সাথে
তারপরে কথা হলো কাপড়ের কোয়ালিটি ভালো থাকবে, ঠিক আছে।
কোয়ালিটি খুব ভালো হবে।
জি কোয়ালিটি খুব ফিনিশিং।
আর এগুলি ছয়শো ষাট টাকা করে, বেশি করে নিলে পঞ্চাশ টাকা রাখবেন ছয়শো।
এই যে দেখেন, জি এই যে দেখেন, ঠিক আছে। আনকমন ডিজাইন গুলো দেখেন, এই যে যে এই যে একটা ডিজাইন দেখেন, এটা আসলে এইটা এই যে এটা এই কিছুক্ষণ আগে যেটা বলছি যে কালো একটা, এই যে এটা অর্ডার করছে একশো পিস, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, একবারে ফ্রি সাইজ হবে এগুলি চাদরগুলি।
জি, এই উত্তরা শিমুল ভাই, এই যে এটাও দেখেন, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন।
এই যে দেখেন, জি আনকমন একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, আনকমন একটা ডিজাইন না,
এই যে দেখেন, এটা কিন্তু সূর্যমুখীর ভিতরে, যেমন একবার বাগান, ঠিক আছে?
সূর্যমুখী, সূর্যমুখী ডিজাইনের ভিতরে কিন্তু একবারে বাগান।
এই যে দেখেন সাইডে বক্স করা, এই যে দেখেন,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন দেখেন, একবারে কিন্তু কিং সাইজ হবে, কিন্তু রাজা সাইজ হবে, একবারে ফ্রি সাইজ হবে।
ঠিক আছে, একদম ফ্রি সাইজ, কাপড় হাতে নামাও টান দিয়া।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে, কারণ সবকিছু দেখানো সম্ভব না, না ভাই?
এই যে দেখেন, এখানে কিন্তু আসলে স্যাম্পল কিছু দেখাচ্ছি, জি সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, এখানে হাজার হাজার পিসের কালেকশন ভাই, ঠিক আছে?
ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
জি কালেকশন গুলো দেখাচ্ছি যাতে আপনারা বুঝে। এই যে দেখেন, এটা তিনটা চারটা কালার আছে, জি এটা কিন্তু হোয়াইটটাও আছে, দেখেন, জি হোয়াইট কালারটাও আছে, জি এটাও প্রচুর চাহিদা ভাই, জি এইটা যে ফুলটাই চাহিদা, ঠিক আছে?
ভাই, এর ভিতরে কি হোয়াইট কালারটা আছে ভাই? হোয়াইট কালারটাও আছে। হোয়াইট কালারটা তো প্রচুর চাহিদা রয়েছে, হোয়াইট কালার যত বেচা তত প্রয়োজনে।
এই যে ক্যারামের ভিতরে আগে একটা লাল দেখাইছি, এই যে দেখেন এটা হলো অরেঞ্জ কালারের ভিতরে, ঠিক আছে?
অরেঞ্জ কালার ভিতরে আছে, এটা দেখানোর প্রয়োজন নাই, আমরা অন্য কালেকশন দেখি, ওগুলি দেখান।
জি এই যে এটা দেখেন, যে ডিজাইনগুলো আমরা নতুন দেখাচ্ছি ওগুলো দিব, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, এটাকে কেউ বলে পাতা, এই যে দেখেন খুবই আনকমন একটা ডিজাইন, এই যে দেখেন একদম ফোর পিস ম্যাচিং করা নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন, মানে নিউ ডিজাইন একটা। ওয়াও, একেবারে ফোর পিস ম্যাচিং করা।
যদি কোরবানির সহ কেউ নেই, বিআরএম এর কাপড়, এই যে দেখেন, জি ভাই প্রত্যেকটাই নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই, কিছু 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 বিছানা চাদর তো কোল ভিলেজ থাকবে না,
এই যে দেখেন, জি
সবগুলিতেই থাকবে। সেক্ষেত্রে ভাই কত টাকা বেশি দিতে হবে?
ভাই একশো বিশ টাকা অ্যাড হবে সাথে, এই যে দেখেন, জি কোরবানির সহ নিলে একশো বিশ টাকা, আমরা সাতশো আশি টাকা বিক্রি করি, জি ঠিক আছে।
সাথে একশো বিশ টাকা অ্যাড হবে। আচ্ছা, আর কুলবালি ছাড়া নিলে অবশ্যই মাত্র ছয়শো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন খুব সুন্দর আনকমন ডিজাইন গুলা, জি প্রত্যেকটা কোরবালিশের সাথে আমরা যেটা ম্যাচিং করে দেই সাতশো আশি টাকা বিক্রি করে এরকম হাজার হাজার পিসের অর্ডার লই, ঠিক আছে?
খুব সুন্দর কালেকশন, আনকমন ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। হুম, ওকে,
তো এখন কিন্তু সেক্ষেত্রে আমরা আরো দশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে?
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো ষাট টাকা করে।
এই যে একদম ফোর পিস পাবে, ঠিক আছে?
খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো ষাট।
জি কোরবালিশ সহ, এই যে দেখেন এটা হলো কাঁচা বাদাম ডিজাইন বলি আমরা, জি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কাঁচা বাদাম ডিজাইন বলেন,
আর যারা ভিডিওটা ফুল দেখবে তাদের জন্য কিন্তু রয়েছে একটা আকর্ষণীয় গিফট, ঠিক আছে?
আকর্ষণীয় গিফট,
আর সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের কালেকশন গুলো আমরা নিয়ে আসলাম আগে থেকেই, এখন থেকে যদি কিনে রেখে দেয় তাহলে কিন্তু তিনশো চারশো টাকা লাভ করতে পারবে, জি সব থেকে সুবিধা হবে, কারণ ওই সময় আর আর আমরা আরো ভিডিও দিব, আশা করি ঈদের আগে আরো দুইটা ভিডিও দিব।
সব থেকে সুবিধা হবে।
যারা আমাদের ভিডিওগুলো দেখবে অবশ্যই
আচ্ছা, তারা কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু নতুন নিত্য কিন্তু
কমেন্ট করে রাখবে, আমাদের সাথে থাকবে, আমাদেরকে উৎসাহ করবে। এই যে দেখেন, এই যে
তারা প্রতিনিয়ত কিন্তু নতুন নিত্য কিন্তু চাদরের কালেকশন গুলো উঠায়।
জি এই যে দেখেন,
তারা কিন্তু হোম ডেলিভারি দেয় সারা বাংলাদেশে, চিন্তার কোনো কারণ নাই, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি সারা বাংলাদেশে home delivery, cash on delivery. এই যে বললাম না যে পাঁচশো টাকা, পাঁচশো টাকায় এক বাস করে এক লক্ষ টাকার মাল নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো ষাট টাকা পেয়ে যাচ্ছেন, একবারে কিং সাইজ।
এই যে দেখেন, জি এই যে দেখেন, আসলে বেশি ভিডিও তো অনেকেই করে, তো আমরা যে ডিজাইনগুলো দিচ্ছি জানি না এই ডিজাইনগুলো কারো কাছে আছে কিনা। এই যে দেখেন খুব আনকমন একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর সুন্দর দেখাইছি আজকে।
অবশ্যই খুবই সুন্দর, এক প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর সুন্দর হবে কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে কিন্তু আসলে ভাই সাধারণ গানি কথা না, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেকটা চ্যালেঞ্জে আমরা থাকছে বিশ টাকা থেকে তিরিশ টাকা ডিসকাউন্ট প্রত্যেক পিসে, ঠিক আছে?
প্রত্যেক পিসে এগুলি ভাই খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
এই যে দেখেন হোয়াইট কালারের ভিতরে ভাই খুচরা বাজারে নশো পঞ্চাশ টাকা এক হাজার টাকা বিক্রি করে, জি, নশো পঞ্চাশ এক হাজার।
নয়শো পঞ্চাশ এক হাজার করে বিক্রি করে, মানে একটা চাদরে দুই তিনশো টাকা লাভ করতে পারে।
এই যে দেখেন, জি জি, আবার কেউ কেউ বারোশো টাকা বিক্রি করে কোনো কোনো এলাকায়। এই যে দেখেন, ঠিক আছে, এই যে জি, খুব সুন্দর হোয়াইট কালারের উপরে।
খুবই সুন্দর কালেকশন, লাভ লাভ ডিজাইনের ভিতরে
এই যে এটা দেখেন, এটা হলো লাল জবা।
লাল জবা,
জি, এটা কিন্তু আরো সুন্দর জবা ফুলের ভিতরে, ঠিক আছে।
এগুলি মাত্র ছয়শো ষাট করে।
জি, মাত্র ছয়শো ষাট করে।
বেশি বেশি নিলে পঞ্চাশ টাকা করে রাখবেন।
জি, এই যে দেখেন,
খুব সুন্দর কালেকশন কিন্তু, এগুলি ছয়শো ষাট।
এই যে দেখেন, ঠিক আছে, মাত্র জি মাত্র ছয়শো ষাট।
খুব সুন্দর কালেকশন কিন্তু, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু এত সুন্দর লাগতেছে।
জি, যেমন একবারে বাস্তব। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরো সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে এক দুইটা তিনটা করে।
এই যে দেখেন, জি,
এটা হচ্ছে আরো সুন্দর কিন্তু কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, একদম ফোর পিস পাবে, ঠিক আছে।
ফোর পিস পাবে না?
এই যে দেখেন, জি, এরকম অনেক কালেকশন বা হাজার হাজার পিসের কালেকশন দেখতে পাচ্ছেন ভাই।
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা, আপনার কাছে আরো কম দামি কি চাদর আছে ভাই?
আমাদের এখানে এই যে যেমন আছে দুইশো আশি টাকা, দেখেন দুইশো আশি টাকা, পাঁচ হাজার দুটো করে মাথা বালিশের কভার সহ চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
দুশো আশি টাকা। আচ্ছা, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
ওই যে এখানে পাকিজা প্রিন্ট আছে পাঁচশো বিশ টাকা রাখি, পাঁচশো টাকা করে যান।
পাঁচশো টাকা করে,
জি জি, পাঁচশো বিশ টাকাটা আরো বিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো করে, ঠিক আছে।
পাঁচশো করে,
এই যে পাকিজা বেশি নশো নশো পঞ্চাশ যান, আটশো পঞ্চাশ, ঠিক আছে।
আটশো পঞ্চাশ,
এই যে এক ফুল হলো সারা বাংলাদেশে যেগুলো ভাইরাল, এগুলো কিন্তু আমরা বিক্রি করি ছয়শো আশি টাকা, যার আজকে আরো বিশ টাকা তিরিশ টাকা ডিসকাউন্ট দিলাম আপনার ভিডিওর জন্য।
ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ। এই দেখেন,
আর ভাই যেগুলো বলছেন একশো টাকা করে চাদর পাওয়া যায়
জি, একশো টাকা এদের সিঙ্গেল গুলো এগুলো, ঠিক আছে। যারা নিতে চায়, জি, বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস অর্ডার করবো, আমরা কেটে কেটে দিব গজের।
ওই সিঙ্গেল উপরে না, কাইটা কেটে দেবেন না গজের থেকে।
জি জি ভাইয়া,
আর সর্বনিম্ন দশ পিস দিচ্ছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা হচ্ছে।
জি, সর্বনিম্ন দশ পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি।
আর প্রতি সপ্তাহে নতুন কালেকশন আসে না?
জি, প্রতি সপ্তাহে নতুন কালেকশন আসে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।